নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। হঠাৎ দেখছি আকাশটা একদম মেঘলা হয়ে অন্ধকার হয়ে গিয়েছে, তার সঙ্গে কিন্তু প্রচণ্ড ঝড়ও উঠেছে। এই দেখো কিরকম ঝড় হচ্ছে, আর ঝড়ের আওয়াজটাও বুঝতে পারছো। আর একটু আগে আমি যখন ছাদে এসেছিলাম এত রোদ্দুর উঠেছিল, একটা মিনিটের জন্য কিন্তু ছাদে দাঁড়ানো যাচ্ছিল না। আর হঠাৎ করেই কিন্তু আকাশটা পুরো দেখো চেঞ্জ হয়ে গেছে। যতই রোদ জল বৃষ্টি হোক না কেন, ছাদ বাগানে তো প্রতিদিন কিছু না কিছু কাজ তো থেকেই থাকে, সেগুলো তো আমাদের করতেই হয়, সেটা আমরা যারা ছাদ বাগান করি তারাই জানি। আর যেহেতু আকাশটা মেঘলা হয়ে গিয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তাই ভাবছি কিছু সবজি আর ফুলের চারা গাছ বসিয়ে দেবো। এই লঙ্কা গাছের বেডটার মধ্যে কয়েকটা ঢ্যাঁড়সের চারা গাছ হয়েছে, এইগুলো এখান থেকে তুলে নেব, নিয়ে অন্য বেডের মধ্যে বসিয়ে দেবো। আর আমি কিন্তু এই বেডের মধ্যে ঢ্যাঁড়সের বীজ ছড়াইনি, এইগুলো এমনিতেই হয়েছে। যেহেতু আমি যখন কোনো গ্রো ব্যাগ বা বেড রেডি করি, প্রত্যেকটা গ্রো ব্যাগ বা বেডের নিচে কিন্তু শুকনো বা কাঁচা সবজির খোসা দিই, তার মধ্যে হয়তো বীজ ছিল, সেই থেকেই চারা হয়েছে। আর চারটে চারা তুলে নিয়েছি। আর এই বেডটার মধ্যে আমি কিন্তু চারাগুলোকে বসিয়ে দেব। চারটে কোণে চারটে চারা গাছ বসাবো। আর চারাগুলো কিন্তু অনেকটাই লম্বা হয়ে গিয়েছে। আর এখনও কিন্তু দেখতে পাচ্ছ প্রচণ্ড হচ্ছে ঝড় হচ্ছে, আওয়াজ হচ্ছে। এই কোণটাতে একটা বসিয়ে দেব, আর আরও দুটো এই কোণে বসিয়ে দেবো, দুটো কোণে। এখানে কিন্তু আমার চারটে চারা গাছ বসানো হয়ে গিয়েছে। এবার একটু দেখো জলও দিয়ে দিচ্ছি, আর জল অল্প করে দিচ্ছি, কারণ যদি আবার বৃষ্টি আসে তাহলে মাটিটা খুব কাদা কাদা হয়ে যাবে। আর এখন আর কিছু দিয়ে ঢেকে দেবো না, কালকে সকালে যদি রোদ্দুর ওঠে ওপর থেকে আবার কিছু দিয়ে ঢেকে দেবো। আর এখানে দেখো কতগুলো গাঁদা ফুলের চারা গাছ আমার তৈরি হয়েছে। এর মধ্যে আমি কিন্তু ডাল বসিয়েছিলাম সব, আর সেই ডাল থেকেই দেখো কত সুন্দর চারা তৈরি হয়েছে, কত সুন্দর শিকড়ও হয়েছে। প্রত্যেকটা ডাল থেকেই কিন্তু চারা হয়েছে, একটাও ডাল কিন্তু নষ্ট হয়ে যায়নি, যেহেতু মাঝে হচ্ছে বৃষ্টি হয়েছিল তো। আর এখান থেকে প্রত্যেকটা চারা গাছ আমি দেখো তুলে নিলাম। এই চারা গাছগুলোকে বসিয়ে দেবো এবার। আর এই ফুলের চারা গাছগুলো আমি সব এই কৌটোগুলোর মধ্যে বসাবো, এই প্লাস্টিক গ্রো ব্যাগের মধ্যেও। আর প্রত্যেকটার মধ্যে দেখো প্রথমে আমি দিয়ে দিয়েছি হচ্ছে গাছের শুকনো পাতা, কোনোটার মধ্যে দিয়েছি হচ্ছে শুকনো সবজির খোসা। আর এবার ওপর দিয়ে অল্প করে মাটি দিয়ে দেবো প্রত্যেকটার মধ্যে। দেখো প্রত্যেকটার মধ্যে অল্প করে মাটি দিয়ে দিয়েছি। এবারে এইগুলোর মধ্যে গাছগুলোকে বসিয়ে দেবো। এবার এরকম গাছ বসিয়ে আবার এর গাছের গোড়ায় একটু করে মাটি দেবো ওপর থেকে। এখানে কিন্তু নটা হচ্ছে গাঁদা ফুলের গাছ রয়েছে। এরকমভাবে প্রত্যেকটা গাছ আমি কিন্তু এই কৌটোগুলোর মধ্যে বসিয়ে দেব। দেখো সবকটা গাছ আমার কিন্তু এখানে বসানো হয়ে গিয়েছে। আর আরও একটা ফুলের গাছ আমি বসাবো এই কৌটোটার মধ্যে।
এই ফুলের গাছটা, এটা হচ্ছে নয়নতারা ফুলের গাছ। এটা হচ্ছে নিচে হয়েছিল একটা, সেটাই তুলে নিয়ে এসেছি। আর এবারে তো আমার হচ্ছে ছাদ বাগানে কিন্তু প্রচুর নয়নতারা ফুল ফুটছে, কারণ আমি কিন্তু যখনই হচ্ছে কোনো চারা পেয়েছি একটাও চারা নষ্ট করিনি, সব বসিয়ে দিয়েছি, তাই এখন কিন্তু প্রচুর ফুলও পাচ্ছি। আর এখানে কিন্তু আমার সব গাছ বসানো হয়ে গিয়েছে। এবার দেখো একটু জল দিচ্ছি, মোট কিন্তু দশটা গাছ এখন বসালাম, নটা হচ্ছে গাঁদা ফুলের আর একটা হচ্ছে নয়নতারা। গাছগুলোতে জল দেওয়া হয়ে গিয়েছে। আর এই গাছগুলোকে আমি কিন্তু ওইদিকে আমার যে পেয়ারা গাছ রয়েছে ওই গাছের নিচে রাখবো, কারণ ওখানে ছায়া থাকে। ওখানে এখন তিন চার দিন থাকবে, তারপরে এগুলোকে রোদ্দুরে বের করব। আর এই দেখো বেগুন গাছের গ্রো ব্যাগটার অবস্থা দেখো, এখনই হচ্ছে এই গ্রো ব্যাগটাকে কিন্তু চেঞ্জ করতে হবে, কারণ যদি প্রচণ্ড বৃষ্টি হয় আর বেগুন গাছের গোড়ায় যে খাবার দিয়েছিলাম খাবারগুলো কিন্তু সব বেরিয়ে যাবে ওখান থেকে। আর এই গ্রো ব্যাগটাকে অনেকটা পুরনো হয়ে গিয়েছে অনেক দিনের, তাই সাইডটা ফেঁসে গিয়েছে। এটাকে কাঁচি দিয়ে একটু কেটে দিই, তাহলে গাছটা বের করতে সুবিধা হবে এখান থেকে। এটাকে এবার এখান থেকে বের করে নিই। আর এই বেগুন গাছটাতে এত কাঁটা, দেখো গাছটাকে বের করে নিয়েছি। আর এই গাছটাকে আমি কিন্তু এই গ্রো ব্যাগের মধ্যেই আবার বসাবো, আর এর মাটি ছাড়াবো না, এরকমই বসিয়ে দেবো এর মধ্যে। দেখো গাছটাকে বসিয়ে দিয়েছি, আর উপর থেকেও আর মাটি দেবো না। এবার একটু জল দিয়ে দেবো, যেহেতু মাটিটা একদম শুকনো ছিল জলও দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে যে হচ্ছে আমি এই যে উচ্ছে গাছের চারা গাছগুলো বসিয়েছিলাম, আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো কত তাড়াতাড়ি বেড়ে গিয়েছিল। আর সেই গাছে কিন্তু দেখো উচ্ছে ধরতে শুরুও হয়ে গিয়েছে, দেখছি এখানে অনেকগুলোই উচ্ছে ধরেছে। আর এইদিকে আমি কিন্তু সব গাছগুলো নিয়ে চলে এসেছি পেয়ারা গাছের নিচে, এখানেই এখন থাকবে তিন থেকে চার দিন, তারপরে রোদ্দুরে বের করব। আর ভাবছি কিছু আবারও গাঁদা ফুল গাছের ডাল কাটিং করে এর মধ্যে বসিয়ে দিই। এখান থেকে কয়েকটা ডাল কেটে নেব। আগের বারে আমি এখানে গাছগুলো থেকেই ডাল কাটিং করে ওর মধ্যে বসিয়েছিলাম, কারণ এখন আমার কাছে আর কোনো গাঁদা ফুলের গাছ নেই, এই দুটোই গাছ রয়েছে, আর সব ছিল সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। অনেকগুলোই ডাল কেটে নিয়েছি, এই ডালগুলোকে এবারে এর মধ্যে বসিয়ে দেব। আর নিচের দিকে কিছু পাতা আমি কিন্তু হচ্ছে কেটে দিয়েছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু ডালের কিছুই দিইনি, এমনি ডালগুলো মাটির মধ্যে পুঁতে দিচ্ছি। বালির মধ্যে কিন্তু বসালেও হবে। আর গাঁদা ফুল গাছের ডাল থেকে কিন্তু খুব সহজেই খুব তাড়াতাড়ি কিন্তু চারা তৈরি হয়ে যায়। সাত দিনের মধ্যেই কিন্তু এই ডালগুলো থেকে সুন্দর চারা তৈরি হয়ে যাবে। যে কটা ডাল ছিল সব কটাই এর মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই জায়গাটাকে কিন্তু এখন একদম ছায়ার মধ্যেই রাখবো যতদিন না এর মধ্যে চারা তৈরি হচ্ছে। এখন ছাওয়ার মধ্যেই থাকবে, আর শুকিয়ে গেলে একটু আবার জল দিয়ে দেবো মাঝে।
আর আকাশটা দেখো কীরকম মেঘলাই হয়ে রয়েছে, কিন্তু ঝড়টা একদম থেমে গিয়েছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। আর বৃষ্টি আসার আগে আমার হচ্ছে কিছু কাজ করে নিতে হবে, কারণ এই যে বেগুন গাছটা হচ্ছে চেঞ্জ করলাম, তারপরে গাছগুলো বসালাম, ছাদের মধ্যে কিন্তু মাটি পড়েছে, আর এইখানে সব মাটি খেলানো রয়েছে, এগুলো তাড়াতাড়ি তুলে পরিষ্কার করে ফেলতে হবে। বৃষ্টি এলে ছাদটা কাদা কাদা হয়ে যাবে। আর আজ এই পর্যন্ত, টাটা, বাই।